এই, এটা নিয়ে যাও, যাও।
বর্তমান সময়ে শত শত নাটক ও চলচ্চিত্রের ভিড়ে হারিয়ে যাওয়া এক নক্ষত্রের নাম হাসান মাসুদ। এই মানুষটিকে চিনেন না এমন মানুষ হয়তো খুব কম। যে মানুষটি কথা বললেই মুখে হাসি লেগে থাকে, যার অভিনয়ে মুগ্ধতা ছড়ায়, সেই মানুষটি আজ কোথায়? কিভাবে একজন সেনা কর্মকর্তা থেকে হয়ে উঠেছিলেন জনপ্রিয় অভিনেতা, আর কিভাবেই বা হারিয়ে গেলেন অভিনয় জগৎ ছেড়ে, সেটাই জানবো আজকের ভিডিওতে। অভিনয় যে শুধুমাত্র রূপ, সৌন্দর্য আর চেহারা দিয়ে হয় না, তার বাস্তব উদাহরণ হতে পারে এই মানুষটি। 8-10 জন মানুষের মতোই তিনি ছিলেন সাধারণ একজন, ছিলেন একজন সাংবাদিক এবং পরে সামরিক কর্মকর্তা হিসেবে যোগদান করেছিলেন।
ছোটবেলায় যখন শুটিং দেখতাম, আমি যদি কোনোদিন অভিনয় করতে পারতাম।
কিন্তু এই মানুষটির অভিনয়ের প্রতি অন্যরকম একটা ঝোঁক ছিল। একান্ত আগ্রহ এবং স্বপ্ন একজন মানুষকে নতুন দিশায় নিয়ে যেতে পারে। তাই তো অভিনয়ের প্রতি প্রবল আগ্রহ ও ভালোবাসা থেকে হাসান মাসুদ নিজেকে একদিন আবিষ্কার করেছেন একজন অভিনেতা হিসেবে।
হাবিবি হাবিবি।
চাকরি ও সাংবাদিকতা পেশা ছেড়ে পুরো দস্তুর একজন অভিনেতা হয়ে উঠেছিলেন। দর্শক তাকে টিভি পর্দায় দেখলেই বিনোদিত হতেন। একজন সাধারণ মানুষের কাছে পৌঁছাতে যেসব গুণ লাগে সেসব গুণের কোনোটিরই কমতি ছিল না তার। তিনি হয়ে উঠলেন সবার প্রিয় অভিনেতা হাসান মাসুদ।
আরে কেউ পিছন থেকে আমারে কালু কালু বলে ডাক।
দীর্ঘদিন ধরেই ছিল অভিনয়ের আঙিনায় তার সফল পদচারণা, পাশাপাশি গানেও ছিল তার অন্যরকম প্রতিভা। অনেকের মনেই প্রশ্ন ছিল, কেন নিজেকে আড়ালে সরিয়ে নিয়েছেন তিনি? একেবারেই কি ছেড়ে দিয়েছেন শোবিজ অঙ্গন? আফসোসের বিষয় হলো, জনপ্রিয়তার তুঙ্গে থাকা এই অভিনেতা এক প্রকার মান অভিমান করেই অভিনয় জগৎকে ছেড়ে দিয়েছেন। বর্তমান সময়ে শত শত নাটক সিনেমা হলেও ভালো গল্প ও ভালো নির্মাণের বড্ড অভাব। খোঁজ নিয়ে জানা যায়, মানহীন গল্প আর নির্মাণে মুন্সিয়ানা না থাকার কারণে নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন অভিনয় জগৎ থেকে।
শুধুমাত্র লোক হাসানোর নাটক করে তো আপনার কোনো কাজ নেই।
ব্যক্তিগত জীবনে 2015 সালে মাহজাবিন রহমান নামে এক তরুণীকে বিয়ে করেন, যিনি একজন IT পেশাজীবী। বিয়ের পর থেকেই তারা মিডিয়াতে কখনো ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় আসেননি। বর্তমানে তার স্ত্রী ও সন্তান নিয়ে সুখের পরিবার তার। একমাত্র সন্তানকে উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠিয়েছেন বলে জানা যায়। সর্বশেষ 2016 সালে অভিনয় দেখা গিয়েছিল। এরপর ফেরার কথা থাকলেও সেভাবে দেখা যায়নি এই অভিনেতাকে। তবে এই অভিনেতার ভক্তদের জন্য আশার খবর হলো, ভালো গল্প ও নির্মাণ হলে হয়তো আবারও দেখা যেতে পারে এই মানুষটিকে। তো ভিউয়ার্স, অভিনয়ের জাদু দেখিয়ে একজন সামরিক কর্মকর্তা থেকে জনপ্রিয় অভিনেতা হয়ে ওঠা হাসান মাসুদকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।